তো ভাত তো গড় দিয়ে দিয়েছি, আর এবার হচ্ছে বিরিয়ানি সাজাবো, তার জন্য এই দিকটাও রেডি করে নেব। আচ্ছা, বিরিয়ানির মাংসগুলো আমি কিন্তু সব আগে হাঁড়ির মধ্যে দিয়ে নেব, কারণ আমি তো বললামই মাংসটা আমি পুরোপুরি সেদ্ধ করতে করিনি। এবার এখানে কিছুটা সেদ্ধ হবে, মোটামুটি যা মাংস আছে সব আমি এগুলো এর মধ্যে দিয়ে দেবো।
বাজে।
তাতে স্নান করে না, বিরিয়ানি তো রেডি হয়ে যাচ্ছে। তাহলে খাবো কখন? গরম গরম না বাবু, গরম গরম খাবো।
বাবা এখনই তো ঢেকুটে যেতেছে দেখা।
তাহলে দেখো কত সুন্দর করে করেছি, তাড়াতাড়ি স্নান করে আসো।
হ্যাঁ, একটা প্লেট নিলে ভালো হতো, একটা আলু খাইতে পারতাম।
না আলু খেতে হবে না,
এই কলা পাতা আনলে ভালো হতো।
স্নান করে আসো তাড়াতাড়ি যাও।
এখানে পেটে কলা পাতার মধ্যে।
দাঁড়া 10 মিনিট পরে চান করবি।
কলা পাতা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাকে আগে বললে আমি দৌড় দিয়ে নিয়ে আসতাম ওই দিক থেকে কলা পাতা।
কোথার থেকে না কোথার থেকে কিছু করবো, ওই জন্য আমি আনি বলিনি কিছু।
বললেই নিয়ে আসতাম আমি।